মঞ্চ থেকে মূলত বার্তা আমাদের দুটো দাবি, মানে আমাদের বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিমত্তার প্রতিষ্ঠা দিবস প্লাস আন্তর্জাতিক সংখ্যালঘু অধিকার দিবস, এই দুটো দাবিকে, দুটোকে সামনে রেখে আমরা করছি। আমাদের অধিকারের দাবি নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি। মূলত কয়েকটা অধিকার নিয়ে আমরা আজকে আলোচনা করব, আলোকপাত করব। প্রথম দুর্ভাগ্যের বিষয় বলতে খারাপ লাগছে, ধর্ম রাজনীতি মিলেমিশে একাকার হয়ে গেছে। ধর্ম ধর্মের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। রাজনীতি মানুষের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি করছে, রাজনীতি করছে মানুষের অধিকার আদায় করে নেওয়ার জন্য, সংবিধান স্বীকৃত অধিকার আদায় করে নেওয়ার জন্য আমরা রাজনীতি করছি। কিন্তু ধর্ম, বিশ্বাস, আবেগ, যেটা ধর্মাবলম্বী হতে পারে, মন্দির করবে, মসজিদ করবে, করতেই পারে, সংবিধান অধিকার দিয়েছে। কে নাম দিবে, কি নাম হবে, কি নাম, এই নিয়ে এত বিতর্কের কিসের? এই নিয়ে রাজনীতি কেন হবে? এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকছে। আজকে আমরা দেখতে পেয়েছি কোনোদিন বাংলায় যেটা হয়নি আজ অব্দি, একজন প্যাটিস বিক্রেতাকে, হকারকে, সে সংখ্যালঘু মুসলমান বলে, পার্টিকুলার আমি এই কথাটা ইউজ করছি আপনাদের চ্যানেলের সামনে, মুসলমান বলে তার উপরে যেভাবে হেনস্থ, দুজন প্যাটিস বিক্রেতাকে যেভাবে মারা হয়েছে বাংলার বুকে, এর বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ থাকছে। এবং আমরা দেখতে পেয়েছি একজন মুখ্যমন্ত্রী হেজাব পরা গণতান্ত্রিক অধিকার, সংবিধান অধিকার দিয়েছে হেজাব পরবে, হেজাবকে একজন মুখ্যমন্ত্রী টেনে হেজাবকে খুলে দিচ্ছে, এটা কখনো ভারতবর্ষ দেখতে চাই না। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকবে। আমাদের প্রতিবাদ থাকবে ওয়াকফ নিয়ে। ওয়াকফ আমাদের নিজেদের প্রপার্টি, আমাদের বাপদাদাদের প্রপার্টি, কারো দয়া নয়, দাক্ষিণ্য নয়, ভিক্ষা নয়। যে ওয়াকফ নিয়ে ছেলে খেলা খেলছে, যে ওয়াকফ নিয়ে আজকে মানুষ যেভাবে পেরেশানিতে পেরেছে, পোর্টালে নাম তোলা থেকে শুরু করে, তার বিরুদ্ধে প্রতিবাদ থাকবে আমাদের। সর্বোপরি আমরা এসআইআর নিয়ে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের নামকে বাদ দেওয়া হচ্ছে এবং মহামান্য সুপ্রিম কোর্টের যে 11টা এভিডেন্স চেয়েছে, তার মধ্যে আধার কার্ডকে বাধ্যতামূলক করেছে, সেটাকেও মান্যতা দিচ্ছে না। তার মধ্যে আমি মনোজ আগরওয়ালের কাছে আমি জানতে চাইবো কেন নাম বাদ দেওয়া হয়েছে, কী কারণে নাম বাদ দেওয়া হয়েছে। অনেকে বৈধ ভোটারের নাম বাদ দেওয়া আছে, আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি আপনার চ্যানেলের মাধ্যমে। তার বিরুদ্ধে আমাদের তীব্র থেকে তীব্রতর আন্দোলন আছে আমাদের। দেখুন, আবার বলছি একটা কথা, মন্দির মসজিদকে তৈরি করে তার এটা গণতান্ত্রিক অধিকার, ডেমোক্রেটিক রাইটস, সংবিধান অধিকার দিয়েছে। অতএব এইটার সঙ্গে রাজনীতিকে দয়া করে গুলিয়ে ফেলবেন না। কেউ কেউ বিজেপির প্ররোচনায় কাজ করছে, বিজেপির প্ররোচনায় অনেক জায়গায় মন্দির মসজিদ হচ্ছে, আমি জানি, আমার কাছে খবর আছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থাকবে। এই নিয়ে দয়া করে রাজনীতি করবেন।